যে চাকরি বাতিল কেন হবে, যেখানে আমরা কিছুই করিনি, আমরা কোনোভাবে ইনভলভ নয়, সেখানে চাকরি বাতিল হওয়ার কোনো প্রশ্নই আসে না। লিগ্যালি যদি আমরা মনে করি, লিগ্যালি আমাদের চাকরি নিয়ে কোনো সমস্যা হওয়ার কথাই নাই। সমস্যা একটা কারণেই হয়েছে, কারণ পুরো জিনিসটা পলিটিক্যালি মোটিভেটেড, কারণ এইটা নিয়ে রাজনীতি হয়েছে। তাই লিগ্যালি লয়ের দিক থেকে দেখতে গেলে আমাদের কোনো রকম সমস্যা হওয়ার কথা নাই, তাই আমরা ওইটা ভাবছিই না। হ্যাঁ, আর পরবর্তীকালে সত্যি কথা বলতে আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরেছি, কিন্তু আমরা সত্যি বলতে আমরা এখন ওই ধরনের কিছু ভাবিনি। যদি এটা কিছু হয় আমরা আবার রিভিউ পিটিশনে যাবো, আমরা রিভিউ পিটিশন করব, প্রয়োজনে ইন্টারন্যাশনাল কোর্টে যাব, কিন্তু আমাদের অধিকার আমরা ছিনিয়ে আনবো।
চাকরি বাতিল হলে চায়ের দোকান দেওয়ার কোনো পরিকল্পনা আছে নাকি?
দেখুন, কোনো পেশাকেই আমরা অসম্মান করি না, সমস্ত পেশার মানুষই কিন্তু খুব খাটনি করেই তারা, দেখুন আমাদের সামনেও চায়ের দোকানদাররা বসেছে, তারা আমাদেরকে রাত্রিবেলা চা খাওয়াচ্ছে, তারা না থাকলে হয়তো আমাদের খুব কষ্ট হতো এখানে। তো কোনো পেশাকে অসম্মান না করেই বলছি যে আমরা কিন্তু চায়ের দোকান খোলার জন্য এত পড়াশোনা করিনি, আমরা ছোট থেকে পড়াশোনাটা করেছি এ কারণেই যাতে আমরা বড় হয়ে বিএড করেছি, এমএ করেছি, টেট কোয়ালিফাই করেছি, এগুলো করেছি একটাই কারণে, যাতে আমরা বড় হয়ে টিচিং প্রফেশনে ঢুকতে পারি। তাই টিচিং প্রফেশনটা আমার অধিকার এবং আমি খুব কষ্ট করে রাত জেগে পড়াশোনা করে এই প্রফেশনটা আমি চুজ করেছি। আমাকে যদি সত্যি চায়ের দোকানই দিতে হতো, আমার তাহলে পড়াশোনা করার কোনো দরকার ছিল না, আমি ছোটো থেকে চা তৈরিই প্র্যাকটিস করতাম।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সরকারি চাকরি থেকে চায়ের দোকানের ইনকাম বেশি, কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
দেখুন, একটা চাকরিতে ইনকামটাই সব কিছু বিষয় নয়, চাকরির সম্মানেরও একটা বিষয় থাকে। আমরা মনে করি শিক্ষকতার চাকরি একটা সম্মানের চাকরি, যে কারণে আমরা এই চাকরিটাকে আমরা চুজ করেছি। হতে পারে যে চায়ের দোকান দিলে হয়তো বেশি পয়সা আসবে, বেশি রোজগার হবে, কোনো চায়ের দোকানদার হয়তো আমার থেকে বেশি রোজগার করে, তাকে সম্মান করি আমরা, তিনিও অর্থ উপার্জন করছেন, কষ্ট করেই করছেন, তার প্রতিও সম্মান থাকবে। কিন্তু আমার টার্গেট ছিল শিক্ষক হওয়া, আমি শিক্ষক হয়েছি, তাতে আমার যদি মাইনে কমও হয় তার থেকে, তাতেও আমার কোনো সমস্যা নেই, কারণ আমি ওই প্রফেশনটাকে সম্মান করি এবং আমি মনে করি এই প্রফেশনটাকে বাকিরাও সম্মান করে। শুধুমাত্র পয়সার জন্য আমরা চাকরি করছি না, আমাদের সম্মানটাও অনেক বড় ফ্যাক্টর। চেয়ারম্যানের সঙ্গে কথা হলো এবং আমাদের কিছু বক্তব্য ছিল, সেগুলো আমরা বললাম। বক্তব্য বলতে বেশ কিছু বিষয় ছিল যেগুলো নিয়ে একটু ধোঁয়াশা ছিল, সেগুলো নিয়ে এসএসসি চেয়ারম্যানের কাছে ক্লিয়ারেন্স চাওয়া হলো। উনি যথারীতি বেশ কিছু বললেন, কিছু কিছু জিনিস স্যাটিসফ্যাক্টরি, কিছু জিনিস স্যাটিসফ্যাক্টরি নয়, যেটা চলে সেরকমই চলেছে।
আপনারা মানে যা আশা করছিলেন সেটা পূরণ হয়েছে?
কিছুটা কিছুটা পূরণ হয়েছে, কিছুটা পূরণ হয়নি এখনও।
কি কথা হয়েছে?
কথা হয়েছে বলতে আমাদের কিছু ক্যান্ডিডেটের আপনার মার্কস রিলেটেড কিছু কথা ছিল, আরও লয়ারের সঙ্গে, ওনাদের লয়ারের সঙ্গে বসার একটা ব্যাপার ছিল, তো সেগুলো উনি রাজি হয়েছেন লয়ারের সঙ্গে বসার কথাটা। আর ক্যান্ডিডেটসের মার্কসের ব্যাপারটা উনি কিছু ক্ষেত্রে ঠিকঠাক ক্লিয়ার করতে পেরেছেন, কিছু ক্ষেত্রে করতে পারেননি। মানে মেনলি যা কথা হয়েছে পুরোটাই হচ্ছে 27 তারিখ রিলেটেড। 27 তারিখে আমাদের কাছে যে হিয়ারিং আছে সেখানে এসএসসি লয়ার কী কী মানে বলবেন, কী ধরনের সাবমিশন হবে, যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্যানেল ক্যান্সেলেশনের দিকে যান তাহলে এসএসসির কাছে সেই প্যানেল বাঁচানোর পক্ষে কী কী প্রমাণ আছে, কী কী জাস্টিফিকেশন আছে, সেইগুলো নিয়েই মেনলি কথাটা হয়েছে।
এই কথাগুলো তো এমনি গিয়েও বলা যায়, মিছিল করার কি দরকার ছিল তাহলে?
না, এমনি গিয়ে তো বলাই যায়, কিন্তু ওটা মিছিল করার দরকার একটা এই কারণেই ছিল যে আমাদের মানে আমাদের যে পারপাস বা আমাদের পারপাস এখানে ওয়াই চ্যানেলে থাকারও একটা পারপাস আছে, সেটা হচ্ছে যে আমরা একটা প্রেশার ক্রিয়েট করতে চাইছি এসএসসির উপরে এবং রাজ্য সরকারের উপরে, যে তারা যেন ইয়ে থেকে সুপ্রিম কোর্টে গিয়ে সঠিকভাবে তথ্যগুলো প্রদান করেন। মানে আমরা ইতিমধ্যে দেখেছি যে মানে বেশ কয়েকটা হিয়ারিং আগে এসএসসির উকিলের যেভাবে আর্গু করা উচিত ছিল উনি সেইভাবে আর্গু করেননি, খুব ছেলে খেলা করে আর্গুটা করেছিলেন এবং যেগুলো খুব সহজ প্রশ্ন, যেগুলো প্রত্যেকটা পিটিশনার জানেন, সেই প্রশ্নগুলো উনি ঠিকঠাক উত্তর দিতে পারছিলেন না। তাই আমাদের মনে হয়েছে কোথাও কি ওনাদের সদিচ্ছার একটা অভাব ছিল, তো সেইটার জন্যই আমাদের ওয়াই চ্যানেলে বসা এবং সেইটার জন্যই এসএসসি যখনই আমরা যাচ্ছি তখনই আমরা সবাই মিলেই যাচ্ছি, যাতে করে ওনার অন্তত এই ব্যাপারটা মাথায় থাকে যে এতগুলো মানুষ তারা রাস্তায় বসে আছে এবং এতগুলো মানুষ তারা টেনশনের মধ্যে আছে, এই বিষয়টা যেন ওনার মাথায় সবসময় স্ট্রাইক করতে থাকে, এইটা একটা উদ্দেশ্য ছিল।
যে সাবমিশনটা জমা দিয়েছেন সেই সাবমিশনের এগেনস্টে কমিশন সে ডিফেন্ড করার জন্য কি কি যুক্তি রেখেছে বা ডিফেন্ড করার মতো কোনো যুক্তি আদৌ আছে কি না, আর আমরা যেগুলো কিছু উত্তর পেয়েছি সেগুলো নিয়ে আলাপ আলোচনার জন্য আজকে যাওয়া হয়েছিল। মোটামুটি কমিশন সদর্থক উত্তর দিয়েছে, তারা চাইছে সেগ্রিগেশনটা করতে, কিন্তু সত্যি কথা বলতে কি এই কমিশন বা সরকারের উপরে আমরা তো পুরোটা বিশ্বাস করতে বা ভরসা করতে পারছি না, কারণ আগেও অনেক প্রতিশ্রুতি আমরা পেয়েছি, কিন্তু সেই প্রতিশ্রুতি মতো কোনো উত্তর কিন্তু কোর্ট নাম্বার 1 মানে প্রধান বিচারপতি এজলাস থেকে আমরা পাইনি। তো সেটা আমরা বলে এসেছি যে 7ই মে 2024 সালে চন্দ্রচূড়ের বেঞ্চে যখন রায়টা হয়েছিল, হিয়ারিংটা হয়েছিল, এবং যে চন্দ্রচূড়বাবু আমাদের কেসটা দিয়েছিলেন, সেই দিন কমিশনের লয়ার বা আইনজীবী যে সদর্থক ভূমিকায় কেসটা নিয়ে ডিল করেছিলেন, আর্গু করেছিলেন, ভার্ডিক্ট দিয়েছিলেন, সেই সদর্থক ভূমিকা এখন কমিশনের লয়ারকে পাচ্ছি না। তো এটাই আমাদের মূল বক্তব্য ছিল যে আপনারা চান যাতে যোগ্যরা থাকুক, যোগ্যরা অযোগ্য সেগ্রিগেশনটা হয়ে যাক, এই জন্যই আমাদের কমিশন আজকে যাওয়া।
আপনাদের পক্ষের বা সরকার পক্ষের আইনজীবীরা কেন সেই সদর্থক ভূমিকা দেখাচ্ছে না সেই প্রশ্ন করেছে?
অবশ্যই সে প্রশ্ন তো করাটা স্বাভাবিক, কিন্তু কমিশন তো ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিচ্ছেন এবং তার উত্তরের মধ্যে বারবার তিনি বলছেন পক্ষে আছি, পক্ষে আছি, এবং বিগত কিছু কেসের উদাহরণ দিচ্ছেন এই একই প্যানেল সম্পর্কিত বিষয়ে, এবং সেখানে বলছেন যে আমরা তো আগেও চেয়েছি যোগ্য অযোগ্য আলাদা হয়ে যাক এবং অযোগ্যদের চাকরি থেকে বরখাস্ত হয়ে গেছিলো, তাদের বেতনটাও আমরা বন্ধ করে দিয়েছিলাম। তো আমি সেই একই কথা বললাম যে স্যার ঠিক আছে, সেটা তো খুব ভালো কথা, তো আমরাও সুপ্রিম কোর্টে চাইবো যে নেক্সট হিয়ারিংয়ে যদি আপনাদের পক্ষ থেকে সম্ভব হয়, মানে এই দিন হয়তো মূলত দুটো পক্ষেই বেশি বক্তব্য রাখবে, সিবিআই আর বিকাশবাবু, কমিশন জানি না এই দিন বলার সুযোগ বা সময় পাবে কিনা, যদি সুযোগ বা সময় পায় যাতে যোগ্যতার হয়ে কথা বলবে, এটুকু বলে এসেছি আমরা, যেমন প্রত্যেকবারই বলি। তো আশ্বাস দিয়েছেন, অবশ্যই মৌখিক আশ্বাস, কারণ এগুলো তো আর লিখিত আশ্বাস দেওয়া যায় না ভার্বাল অর্ডার ছাড়া, ভার্বাল বক্তব্য ছাড়া। তো আশা করবো 27 তারিখে তারা কমিশনের লয়ার আমাদের পক্ষে হয়ে কথা বলবে।
আপনার
দেখুন, প্রত্যেকবারই তো আন্দোলন হয় এবং সেই আন্দোলন একটা বিস্তীর্ণ সংখ্যক শিক্ষক শিক্ষক, কয়েক হাজার শিক্ষক শিক্ষিকা বৃন্দ সেখানে যান এবং সেই চাপটা থাকে বলেই কমিশন দেখা করতে চান। না হলে বিকাশ ভবন বা কমিশনে যখন আমরা সিঙ্গেল একা একা যাই বা এক দুজন যাই, তখন দেখা করতে চান না বা সময় নেই বলে নানা অজুহাত দিয়ে কাটিয়ে দেন। তো একটা মাস মিছিল করে গেলে, একটা মাস গ্যাদারিং করলে কমিশনের উপর একটা প্রেশার তো অবশ্যই থাকে এবং সেই প্রেশারের কারণে সেখানে মিডিয়া কভারেজ থাকে, যার জন্যই কমিশন দেখা করতে রাজি হন এবং সেই মতোভাবে দেখা করেছেন। দীর্ঘ আলাপ আলোচনা হয়েছে, কেসের অনেক খুঁটিনাটি নিয়েও আলোচনা হয়েছে। আমরাও কিছু তথ্য সেখানে প্রদান করেছি, তারাও কিছু ইনফরমেশন আমাদেরকে বলেছেন এবং সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন। কিন্তু বারবার একই কথা বললাম যে সহযোগিতার আশ্বাস দেওয়া আর সহযোগিতা পূর্ণতা লাভ পাওয়া দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। কারণ কোর্ট নাম্বার 1 সঞ্জীব খান্নার এজলাস, সেখানেই আমরা বুঝে নেব কতটা আশ্বাস দিয়েছেন, কতটা আশ্বাস পূরণ করছেন।
সেখানে দাঁড়িয়ে দাদা আপনাদের মানে বিপক্ষে যারা আইনজীবীরা রয়েছেন, ফেরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিক্রম ব্যানার্জি, তারা একটা কথা বলছেন যে যদি পুরো প্যানেলটা বাতিল হয় তাহলে তার দায় থাকবেন এসএসসি এবং সরকার।
দেখুন, আপনি যে নামগুলো বললেন তারাই শুধু আমাদের বিরোধী নয়, কারণ একটা বিরোধী চক্রান্ত বা রাজনৈতিক শিকার আমরা বহুদিন থেকে হয়েছি। বিকাশ রঞ্জন ছাড়াও এই প্যানেলকে বিরোধিতা করার জন্য আরও বড় মাপের লয়ার থাকবেন, আমি সেসব বিষয়ে বিস্তারিত বলছি না। তারা সবাই চেষ্টা করবেন কলকাতা হাইকোর্টের রায়টা বহাল রাখার। এবার দেখুন, যখন কোনো কেস চলে তখন বাদী বিবাদী প্রত্যেকটা পক্ষই আত্মপক্ষ সমর্থনের জন্য তারা যুক্তি দেন। সে একজন খুন বা ধর্ষণের দায়ে অভিযুক্ত যিনি থাকেন তিনিও আত্মপক্ষ সমর্থনের সুযোগ পান। সেটা বিকাশবাবু কি বলবেন বা বিরোধীরা কি বলবেন সেটা আমাদের বক্তব্য নয়। আমাদের বক্তব্য বিকাশবাবু বা বিরোধীরা যা বলবেন সেই বক্তব্যের ডিফেন্ড করার মতো কোনো অ্যান্সার কমিশন কি দিচ্ছে বা কীভাবে দিচ্ছে। বা আমি এটুকু মনে করি যে যে বিরোধীরা বলবে, কারণ সিবিআই একটা ইনভেস্টিগেশন করেছে, সে একটা তথ্য দিয়েছে এবং সেই তথ্যর বাইরে অনগোয়িং সিবিআই, মানে সিবিআই ইনভেস্টিগেশন অনগোয়িং আছে, আর কিন্তু ফার্দার কাউকে খুঁজে পাওয়া যায়নি। ফলে যতই বলবে বিকাশবাবু যা কোর্টে আগে বলেছে কলকাতা হাইকোর্টে, সেই একই কথার পুনরাবৃত্তি হবে। হয়তো যে কেসগুলো কলকাতা হাইকোর্টে মিটে গেছে সেই কেসগুলোকে আবার কিছু টেনে টেনে নিয়ে এসে কোর্টকে মিসগাইড করার চেষ্টা করবে। তো সেটা আমাদের বলে এসেছে যে স্যার আগে থেকে আপনার প্রিপেয়ার থাকবেন, কারণ এই এই বিষয়গুলো প্রশ্ন উঠতে পারে। হ্যাঁ, কারণ বিকাশবাবু তো সবসময় বলবেন প্যানেলটা ক্যান্সেল চাই, সে উদ্দেশ্য কী উদ্দেশ্য ওনার মহৎ হবে এটা তো বলতে পারবো না। তো আমরাও কমিশনকে বলে এসেছি তার জন্য রেডি থাকতে।
আমাদের মূল যে দাবি সেটা হচ্ছে আমাদের যে যোগ্য ক্যান্ডিডেট, যাদের বিরুদ্ধে সিবিআই বা কমিটি কারুর কোনো অ্যালিগেশন নেই আর কি, কারুর দ্বারা কোনো আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশনই নেই। হ্যাঁ, তো সেটাই কতটা যুক্তিসঙ্গতভাবে সুপ্রিম কোর্টে এসএসসি বলবে সেটাই তাদের সঙ্গে কথা হলো, মূলত সেই কথাটাই হলো, তারা যোগ্যদের সঙ্গে থাকছে কি না সেই কথাটা হলো। আর আমাদের আরও কিছু বিষয় ছিল, তারা নিজেরা কতটা তৈরি হচ্ছে, এই সমস্ত বিষয়গুলোই কথা হলো। নীতির জায়গা থেকে বা লিগ্যাল জায়গা থেকে তো আমাদের বেঁচে যাওয়াটাই উচিত। আর উনি যতটা বলেছেন আপাতত মৌখিকভাবে, তাতে আমরা আশ্বস্ত, কিন্তু আমরা কোর্টের লড়াইটাও তো দেখতে চাই। তো ফাইনালি যেদিন বলবেন সেদিনই আমরা পুরোপুরিভাবে আশ্বস্ত হব।
এসএসসির সঙ্গে মিটিং করার সময় আপনারা কি মুখ্যমন্ত্রীকে কোনো বার্তা পৌঁছে দিয়েছেন বা তার জন্য কোনো বার্তা রেখেছেন?
আজকে মিটিং চলাকালীন নির্দিষ্ট কোনো বার্তা দেওয়া হয়নি, তবে আমাদের আন্দোলন থেকে তো বার্তা আছেই যে এই আমাদের পাশে সকলকে থাকতে হবে, যোগ্যদের পাশে সকলকে থাকতে হবে। এসএসসি যেমন আমাদের রেকমেন্ডেশন দিয়েছে, পর্ষদ আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, এবং আলটিমেটলি তো আমরা রাজ্য সরকারেরই কর্মচারী, তো সকলকেই আমাদের পাশে থাকতে হবে, ঠিক আছে? আমাদের এই যে আমরা যোগ্য, আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, তবু আজকে যে আমাদের রাস্তায় বসে থাকতে হচ্ছে, এটা তো বসে থাকার কথা ছিল না। তো প্রথমেই যদি আমাদের সহযোগিতা করা হতো, আমাদের পাশে দাঁড়ানো হতো, তাহলে তো আজকে আমাদের এই পরিস্থিতি হতো না। তো এই আচরণটাই তো সঠিক নয় আমাদের প্রতি। হ্যাঁ, নিজেদের মধ্যে তো অবশ্যই কথা হয়েছে, কারণ আমাদের আলোচনা লক্ষ্য যদি সঠিক না থাকে আমরা আমাদের লক্ষ্যে তো পৌঁছতে পারবো না। তো আমাদের মধ্যে আলোচনা হয়েছে, আমাদের 27 তারিখ কোর্টের লড়াই দেখে আমরা আগামী দিনে আবার কিভাবে এগিয়ে যাব সেটা ঠিক করব।
সরকার কি আপনাদের এই আন্দোলন সম্পর্কে বা এখানে যে আপনারা অবস্থান করছেন সেই সম্পর্কে জানতে চেয়েছে?
আমাদের কাছে সরাসরি এখনো তেমন কোনো বার্তা আসেনি।
এসএসসিও খোঁজ নেয়নি আপনাদের?
না, এসএসসির কাছে তো আমাদের যাওয়া হচ্ছে, এই নিয়ে তো বেশ কয়েকবার আমরা
মানে তারা কি খোঁজ নিয়েছে আপনারা এখানে রাস্তায় বসে আছেন সারা রাত সারাদিন এখানে রাস্তায় বসে থাকছেন এতদিন ধরে, আপনার এসএসসি কি বা সরকার কি আপনাদের কোনো খোঁজ খবর নিয়েছে?
আলাদা করে তো কোনো খোঁজখবর নেয়নি, তবে খোঁজ তো অবশ্যই তাদের কাছে যাচ্ছে। এতজন যোগ্য শিক্ষক আজকে রাস্তায়, আজকে প্রায় এক মাস হতে চললো, তো তারা যে রাস্তায় বসে রয়েছে তাদের কাছে অবশ্যই খবর আছে।
তারা জানে কিন্তু আপনাদের খোঁজ নেয়নি।
হ্যাঁ হ্যাঁ, তারা অবশ্যই জানে আমরা রাস্তায় বসে, কিন্তু আলাদাভাবে কোনো রকম খোঁজ খবর তারা করেননি।
আপনার নাম?
বিদিশা মুখোপাধ্যায়।